ঠাকুরমা এবং স্বামীজির শ্রীচরণে প্রণাম নিবেদন করে এবং সাপ্তাহিক পাঠচক্রে উপস্থিত অনলাইন এবং অফলাইনে সমস্ত ভক্তবৃন্দকে আমি নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সশ্রদ্ধ নমস্কার জানিয়ে আজকের এই উপনিষদ, যে কঠোপনিষদ পাঠ আমাদের ধারাবাহিকভাবে আমরা করছি, সেই উপনিষদের আজকে প্রথম অধ্যায়ের আমরা পাঠ করছি। তার সপ্তম মন্ত্রটি আপনারা এক্ষুনি শুনলেন এবং তার ব্যাখ্যাটাও শুনলেন। প্রথম অধ্যায়ের তৃতীয় পল্লী আমাদের পাঠ চলছে। সপ্তম মন্ত্রটি আপনারা শুনলেন, যেখানে বলা হয়েছে ওই অবিজ্ঞানবান বা বিবেকহীন বুদ্ধিযুক্ত মানুষ যারা, যে সমস্ত সাধক, তাদের বুদ্ধি আছে অথচ তারা বিবেকবান নয়, অবিবেকবান, সেই সমস্ত মানুষ যারা, তাদের চিত্ত অসংযত এবং অপবিত্র হয়ে থাকে, তারা কোন পথে কিভাবে কোন গতি হয় তাদের, সেটি সম্বন্ধে এই আগের মন্ত্রটিতে আলোচনা হলো, আপনারা সেটি শুনলেন। এই যে চারটি মন্ত্র আমরা এখন পাঠ করছি, মানে পাঁচ, ছয়, সাত এবং আট, এই চারটি মন্ত্রে পরিষ্কারভাবে বলা হয়েছে বিস্তৃতভাবে যে যে সমস্ত মানুষ, যে সমস্ত সাধক যারা বিবেকবান বা যাদের বুদ্ধি শুধুমাত্র ঈশ্বরের দিকে সংযত হয়ে ঈশ্বরের বিনা আসক্তিতে তারা ভগবানের প্রতি শ্রদ্ধা বা ভগবানকে ভালোবাসতে পারেন, তারা কোন পথে যান, তাদের গতি কি হয়। আর যারা অবিবেকবান, যাদের অসংযত বুদ্ধি, যারা ভোগ লালসায় আসক্ত, তাদের বুদ্ধি আছে অথচ তারা ভোগ লালসা থেকে বেরিয়ে আসতে পারছেন না, সেই সমস্ত যে সাধক তাদের কীরকম গতি হয়, এই চারটি শ্লোকে চারটি মন্ত্রে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। যার মন্ত্রগুলির মধ্যে খুব মিল আছে, আবার খুব অমিলও আছে। এটা আগের দিনও আমি বলেছিলাম যে মন্ত্রগুলির মধ্যে খালি সন্ধি যুক্ত হলে একরকম মানে হচ্ছে, সন্ধি বিযুক্ত হলে ঠিক মানেটা উল্টো হয়ে যাচ্ছে। এই সাত এবং আট মন্ত্রও সেই একই রকম কথাই আছে। এর আগের যেটি মন্ত্রটিতে সাত নম্বরটিতে সন্ধি যুক্ত হয়ে কথাগুলি বলা হয়েছিল তার একরকম মানে ছিল, এখন যে আট নম্বর মন্ত্রটি তাতে সন্ধি বিযুক্ত হয়ে বলা হচ্ছে, তাতে দেখুন মানেটা পুরো পাল্টে যাচ্ছে। এটা আট, আট নম্বর মন্ত্রটি আমি বলছি, পড়ছি।
যস্তু বিজ্ঞানবান ভবতি স মনস্ক সদা শুচি স তু তৎপদ আপনতি তৎপদম আপনতি যস্মাৎ ভুয়ো ন জায়তে। আগের মন্ত্রটিতে কি ছিল? একসাথে ছিল, যস্ত অবিজ্ঞানবান ভবতি অমনস্ক সদা অশুচি ন স তদপদ তৎপদম আপনতি সংসারম চাধিগচ্ছতি। এখানে শেষের একটু লাইনটা একটু অন্য আছে, কারণ তার মানেটা একটু অন্যরকম। এখানে যস্তু বিজ্ঞানবান, যে মানুষ, যে ব্যক্তি বিজ্ঞানবান বা বিবেকবান, বিবেকযুক্ত বুদ্ধি তার আছে এবং সেই বুদ্ধিটাকে তিনি বিবেক যুক্ত করে চালনা করেন, যে কোন পথে চললে তিনি ভগবানের প্রাপ্ত হবে, পরমেশ্বর পরব্রহ্ম লাভের দিকে অগ্রসর হতে পারেন, সেই বিবেক যুক্ত করে তার যে বুদ্ধিটিকে তিনি চালনা করেন, তার কি হয়? স্বমনস্ক, সংযত চিত্ত, এবং তিনি যখন চিত্ত সংযত করেন এবং সূচি, সদা স্বমনস্ক সদা সূচি, তিনি সূচি পবিত্র থাকেন, তার মন সংযত চিত্ত থাকে এবং স তু তো তিনি সেই তৎপদম আপনতি, তৎপদম আপনতি, তিনি সেই পরম পদ পান। আপনতি মানে প্রাপ্ত হন। কিভাবে প্রাপ্ত হন? শুধুমাত্র সংযত চিত্ত সংযত করে বিবেকবান হয়ে যুক্তি বুদ্ধিকে বিবেকের দিকে যুক্ত করে, বিবেকের সাথে যুক্ত করে তিনি ভগবান সংযত হয়ে তিনি ভগবানের প্রার্থনা করেন এবং ভগবান লাভে প্রাপ্ত হন। তখন তার কি হয়? তার পদম, সেই পরম পদ। পরম পদ কার পরম পদ? যে পরম পদের জন্য আমরা চিরকাল প্রতিনিয়ত প্রার্থনা করে চলেছি, সেই পরম পুরুষ পরব্রহ্মের পরম পদ, সেই পরম পদটি প্রাপ্ত হয়। যস্মাৎ ভুয়ো, যেখানে কি হয়, যস্মাৎ ভূয় পুনরায় না জায়তে, তার নতুন করে জন্ম হয় না। এই যে সংসার যে চক্র, এই ভবসাগর, সেই ভবসাগরের যে জন্ম মৃত্যুর যে চক্র আবর্তিত হয়ে চলেছে, যার মধ্যে আমরা ঘুরে চলেছি প্রতিনিয়ত, এই আগের মন্ত্রটিতে যেটি বলা হলো যে সমৃত্যু এবং জন্ম, আবার জন্ম, আবার মৃত্যু, এবং সেই যে চক্রের মধ্যে আমরা আবর্তিত হচ্ছি, সেই চক্র থেকে আমরা বেরিয়ে আসতে পারবো এবং আমরা সেই পরম পদ যখন প্রাপ্ত হব, তখন আমাদের আর ওই পুনরায় জন্মগ্রহণ করা আর মৃত্যুবরণ করা এইগুলি আমাদের থাকবে না। আমরা মোক্ষ লাভ করবো, আমরা মুক্তির দিকে অগ্রসর হব। এটাই এই মন্ত্রটিতে এখানেই বলেছেন।
এটি যে ষষ্ঠ মন্ত্র যেটি আমরা আগের দিন পাঠ করেছিলাম, যাতে বলা হয়েছিল যস্তু বিজ্ঞানবান ভবতি যুক্তেন মনসা সদা তস্য ইন্দ্রিয়াণি বশ্যানি সদস্যা ইব সারথে, যেখানে ওই যে ইন্দ্রিয়গুলিকে ঘোড়ার সাথে তুলনা হয়েছিল, যেটি আগের মন্ত্রেও বলা হয়েছিল, সেই তার ফলে দক্ষ সারথির অভাবে দক্ষ সারথি যদি ঠিকমতো লাগামটা, ইন্দ্রিয় রূপ যে অশ্ব তার যে লাগাম, সেই লাগামটা যদি সুন্দরভাবে কন্ট্রোল না করতে পারেন তাহলে তার কি দশা হয়? তখন এই যে তিনি যে ইন্দ্রিয়ের বশীভূ বশে বশবর্তী হয়ে থাকেন, বশ বশীভূত হয়ে থাকেন, বশানি ভবন্তী, তার ফলে এই যে তার যে গতি হয় সেই একই কথা এখানে বলছেন। এবং কিভাবে বলছেন যে এই এগুলি যদি ঠিকঠাক মতো করেন তাহলে তার কি গতি হয়, সেখানে পরিষ্কার এখানে বলে দিচ্ছেন যে তাদ পদম আপনতি, পরম ব্রহ্ম পুরুষোত্তম পরব্রহ্মের সেই পরম পদ তার লাভ হয়, তিনি প্রাপ্ত হন। এইভাবে যদি তিনি বিবেকযুক্ত হয়ে চিত্ত সংযত করে বিনা আসক্তিতে ভগবানের সাধনা করেন তাহলে অবশ্যই তিনি পরম পদ প্রাপ্ত হবেন। এখানে শেষ করছি, নমস্কার।